আমরা অনেকে মনে করি যে আমাদের লাইফটা কি কষ্ট, ভগবান আমাদের এত কষ্ট কেন দিয়েছে। তাহলে ভাবো ওই পার থেকে যারা আসে স্কুল কলেজ, নর্মালি যারা ঘাটের দিকে যেতে যাবে তাদের কিন্তু এই জল পার করে আসতে হবে। এই দেখো রাস্তা, দেখো এই যাচ্ছে রাস্তা, আর কোনো বিকল্প রাস্তা নেই কিন্তু কোনো। এই দেখো কি অবস্থা, দেখো এখানে এই জল, এই যে এই জলের মাঝখান দিয়ে যেতে হচ্ছে এখন আমাদের। এবার শোনো যে শয়তানপাড়া চরের নাম কেন হয়েছে সেটা তোমাদেরকে বলছি।
শয়তানপাড়ার নাম কেন শয়তানপাড়া? তা উনি বললেন যে এখানে ওই শয়তানপাড়ায় ওই গ্রামে 10 বছর মতন আগে ওই গ্রামের সব মানুষই চুরি, ডাকাতি, কিডন্যাপিং এই সব কাজ করেই তারা রোজগার করতো। তাদের মেইন কাজ এইগুলোই ছিল।
এই দেখো কীভাবে সাইকেল নিয়ে যাচ্ছে দেখো। আর এখানে কি কোনো মানে হসপিটাল টাইপের কিছু নেই? নেই।
না, আপনার এখানে হসপিটাল নাই, আপনার বেটা বেশি খরচ না।
আর আমি এখানকে বাড়িটা তোমাদের আরেকবার দেখাচ্ছি, আমি আগে একবার দেখিয়েছি, আরেকবার দেখাচ্ছি। দেখো কিছু কিছু জায়গা ছিল যেটা মাটির দেওয়াল, আর কিছু কিছু জায়গা দেখো পাটকাঠির বেড়া, এগুলো পাটকাঠির ঘর পুরো একদম। আর এইসব জায়গা কিন্তু সরকারের নজরও পড়ে না তেমন কিছু, কোনো একটু তো কিছু করতে পারে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এটা হচ্ছে শয়তানপাড়া চরের দ্বিতীয় পার্ট। আগের পার্টে তোমাদের দেখিয়েছিলাম কীভাবে আমরা কষ্ট করে মাঠের মধ্যে দিয়ে এসেছিলাম, আর এটা হচ্ছে পাড়ার ভিতরে পরিবেশ তোমায় তুলে ধরবো। তো এখন আছি হাকিমপাড়া, মানে শয়তানপাড়া চরের মধ্যেই একটা পাড়ার নাম হাকিমপাড়া, সেই পাড়ার মধ্যে এখন আছি। আর এখন দেখতে পাচ্ছি আকাশে কিন্তু প্রচুর মেঘ হয়েছে, আর এই ছেলেপেলে দেখতে পাচ্ছে বৃষ্টি আসলে সব ভিজে যাবে। আর এই যে বাড়িঘর দেখতে পাচ্ছি এখানে সব কিন্তু মাটির বাড়ি সব। চরের মধ্যে না অ্যাকচুয়ালি এই ধরনের বাড়িঘর বেশি দেখা যায়, মাটির দেওয়াল, অনেক আগের। গরু গলা ভিডিও তুলবো কেন? হ্যাঁ, এই দেখো সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ সব কিন্তু মাটির বাড়ি, কিন্তু যেখানে দেখছো সব মাটির বাড়ি দেখো। আর রাস্তাটা ঢালাই রাস্তা দেখা যাচ্ছে, ঢালাই রাস্তা আছে, রাস্তাটা একটু মোটামুটি ভালো আছে, কিন্তু বৃষ্টি হলে অনেক সমস্যা। আর চারি সাইডে দেখতে পাচ্ছি সব কিন্তু মাটির বাড়ি, আর আকাশ দেখতে পাচ্ছ মেঘে ভরে গেছে একদম, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আর এখান থেকে ঘাটের ডিস্টেন্স অনেকটাই দূর। তোমাদের যেটা বললাম, এখানে কিন্তু বন্যার সমস্যা প্রচুর হয়। এখানে মানে কিছুদিন আগেও বলছে, দাদা বললো যে এই যে মাঠ দেখতে পাচ্ছ, যে মাঠটা আমরা আসলাম, এই সব কিন্তু জলে ভরেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই সব জলে ভরেছিল। এখন কিছুটা দিন রোদ হচ্ছে বলে জলটা নিচে নেমে গেছে, আবার কিন্তু জল আসতে পারে এখানটায়, বন্যার সম্ভাবনা থাকতে পারে, কারণ যেহেতু এত বৃষ্টি হচ্ছে এখন, আর ফারাক্কা থেকে কিন্তু প্রতিনিয়ত জল ছাড়ছে, আর ওই ফারাক্কার জল পদ্মায় গিয়ে সেই পদ্মার জল কিন্তু এই শাখার মাধ্যমে এসে এইসব একদম ডুবে যাচ্ছে। তো এখানে প্রচুর সমস্যা, চাষবাসের তো প্রচুর সমস্যা নাকি? হ্যাঁ
গোটা লোক মাঠে এখন আবার যে কালা বিনেছে তো, আবার সব আবার কালা সব আবার বন্যাতে আবার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা আবার নষ্ট হয়ে যায় মনে হচ্ছে।
আপনার ওই চাকরান্দা, আবার আপনার ওই চাকরান্দা পানি আসছে দিকে।
আমরা তো আসলাম সব। আচ্ছা, আর এদিক থেকে পদ্মা যে বড় নদীটা কত দূর এখান থেকে?
এই যে আপনার এই যে এই প্লেসেন্টারটা আছে না, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ঘর মতো দেখা যাচ্ছে, টাওয়ার মতো।
হ্যাঁ, ওই ওর নিচে আবার নদী আছে, ওই নদী থেকে আবার আর একটা নদী আছে এখানে, ওইটাতে আবার দুইটা নদী আছে,
হ্যাঁ হ্যাঁ, মেইন যে নদীটা বাংলাদেশের সঙ্গে যে ডিভাইড করেছে,
আরও এটার আরও পরে আছে
ও এটাও সেই শাখা মতো, তাই তো?
শাখা,
আচ্ছা আচ্ছা,
ওইটার পরে আবার একটা আছে শেষ নিচে একদম মাথাতে একটা আছে, অনেক দূর।
সেটা অনেক দূর এখান থেকে। তার মানে যে পদ্মা নদী, যে মেন পদ্মা নদী, মানে বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখান দিয়ে যে পদ্মা নদী গেছে, সেটা কিন্তু এখান থেকে বেশ খানিকটা দূর এখনও। আর এটা যেমন শাখা বললাম একটা, এই যে বা সাইড দিয়ে গেছে, সেরকম শাখা কিন্তু এই সাইডে আরও দুটো আছে। সেই দুটো পার করার পরে তবে কিন্তু মেন যে পদ্মা নদীটা, তো এখান থেকে বেশ খানিকটা দূর। আর এখানে বন্যার সমস্যা প্রচুর হয় এখানে, যেটা এখানকার লোকজন বলছে প্রচুর বন্যার সমস্যা হয়, কারণ এবছর কিন্তু সবথেকে বেশি জল হচ্ছে আরও। আর জলের কারণে ফারাক্কা থেকে প্রতিনিয়ত জল ছাড়ছে, আর সেই জলটা ডাইরেক্ট কিন্তু এখানে আসছে। এখানে এসে একদম মাঠে সব জল ভরে যাচ্ছে, ফসল তো একদম প্রচুর লস নাকি এবছর, প্রচুর লস।
হুম,
আর এখনই আমি দেখলাম যে কলাই বোনা রয়েছে মাঠে, আর অধিকাংশ কলাই সব নষ্ট হয়ে গেছে। আর যদি দু একবার জল আসে তো সব নষ্ট। তো এখানে বুঝতে পারছো কত সমস্যা। দেখো আমি জানি চর মানে সমস্যা, কিন্তু এখানে এক্সট্রিম লেভেলের সমস্যা। আমি কিছুদিন আগে গেছিলাম হচ্ছে নির্মল চরে, তাই নির্মল চরে কিন্তু তেমন কোনো জল ওঠা বা বন্যার কোনো সমস্যা ছিল না, কিন্তু এখানে এসে দেখলাম এখানে কিন্তু প্রচুর সমস্যা, বন্যার সমস্যা, জল উঠে যাচ্ছে, মাঠে ফসল নষ্ট। আর এনারা এখান থেকে ছেড়ে যেতেও পারছে না, কারণ এখানে তাদের গরু ছাগল চাষবাসের জমি জায়গা সব রয়েছে, এ ছেড়ে কোথাও যেতেও পারবে না, এত সমস্যা এখানে। আপনাদের এখান থেকে গেছে নাকি শিবনগরের দিকে চলে যাওয়ার মানে মন্তব্য করেছে কেউ? মানে যে
কত লোক গেছে এখানে, সব বাড়ি ভেঙে গেছে, সব আপন আপন সব চলে গেছে, বহুত লোক চলে গেছে।
চলে গেছে না? আর এখানে কি কোনো মানে হসপিটাল টাইপের কিছু নেই? নেই?
না, আপনার এখানে হসপিটাল নাই, আপনার যেতে হবে সে খড়িবোনা, এখানে খড়িবোনার ওই স্কুলটা না, হাই স্কুল, খড়িবোনার একটা স্কুল আছে,
কোথায়? মানে শিবনগরের ওই সাইডে?
এই যে এটা আপনার শিবলগন কিনা, আর ওই এদিকে চলে যেতে হবে আবার সে খড়িবোনার দিক যেতে হবে, হ্যাঁ, এখান থেকে আর একটা অনেক দূর
হ্যাঁ হ্যাঁ, ও মানে আরও অনেকটা দূর ওখান থেকে। তাহলে তো এখানকার লোকের যদি কোনো সমস্যা হয় তাহলে কী করে?
ওই চলে যেতে হবে, ওখানটা নিয়ে যেতে হবে।
সে নিয়ে যেতে হবে ওখানটায়। বাপ রে বাপ। আর এর মধ্যে তো কোনো হাই স্কুলও নেই মনে হয়।
না,
এই একটা, এটা কি প্রাইমারি স্কুল যেটা দেখে আসলাম?
হ্যাঁ, ওইটা সব বাচ্চাদের স্কুল এগুলো।
হুম হুম, বুঝতে পেরেছি। হয় স্কুল হয় প্রতিদিন?
হুম,
মাস্টাররা কোথান থেকে আসেন?
ওই পার থেকে আসে,
ওইবার থেকে আসে, তাদেরও তো সমস্যা।
ওরও সমস্যা বেশি, পান বয়সে হলে সবার কষ্ট হয়, সাইকেল আসতে কষ্ট হয়।
তাই তো দেখছি। তাহলে বুঝতে পারছো যে মাস্টারমশাইরা আসেন এখানে পড়াতে, তারা কিন্তু ওই সাইড থেকে আসে, শিবনগরের সাইড থেকে আসে। আর এই বর্ষার মধ্যে তারা যে কত কষ্ট করে আসে সেটাই বলছেন, যে প্রচুর কষ্ট করে তারা এখানে পড়াশুনো করাতে আসতে, স্কুল করতে, মানে সব কিছু মিলে না এখানে শুধু সমস্যাই সমস্যা, সমাধান দেখতে পাচ্ছি না কিছু। হ্যাঁ কারেন্ট আছে তো এখানে না?
হ্যাঁ, এই যে
কারেন্ট তো আছে, দেখি অনেকদিন থেকেই রয়েছে।
হুম,
আচ্ছা এখানে কারেন্ট আছে। ঘোড়ামারাও সেম কেস, ঘোড়ামারাও কিন্তু কারেন্ট নেই, সব সোলার। তো কিছু কিছু দ্বীপ আছে যেখানে কারেন্ট পৌঁছে দিয়েছে, আর কিছু কিছু জায়গা যেখানে কারেন্ট নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থাই নেই, জায়গা নেই, খুঁটি পুঁতবে কোথায়, সেখানে ইলেকট্রিক মানে সোলারে কাজ করছে। তো এইভাবেই চলছে আর কি।
আর এইসব জায়গা কিন্তু সরকারের নজরও পড়ে না তেমন কিছু, কোনো একটু তো কিছু করতে পারে। রাস্তাঘাট, মানুষজন এই যে যা আসা করে সব মাঠের মধ্যে দিয়ে। আমরা যে আসলাম, আমরা আসলাম বলে বুঝতে পারলাম মাঠের মধ্যে দিয়ে। আমরা যদি ভালো রাস্তাতে আসতাম, বা নেই তো ভালো রাস্তা, আর যদি থাকতো তাহলে আমরা বুঝতে পারতাম না। এই মাঠের মধ্যে দিয়ে আসলাম বলে আমরা বুঝতে পারলাম যে কত কষ্ট এই পাড়ায় আসতে গেলে।
ওদিকে ভাষা চলে যায়, এই যে এদিক দিয়ে যদি বন্যা আসে গেলে ভাষা
হ্যাঁ, ও মানে এই জলটা এই সাইডে চলে যায়, তাই তো? এখানে রাস্তা একটু ভাঙা আছে দেখতে পাচ্ছ। আর তোমার যদি বন্যা জলটা আসলে তখন এই সাইডে জলগুলো এইটা বেয়ে কিন্তু একদম ওই শাখা নদীতে চলে যাচ্ছে, মানে চলে যায় আর কি। আর আমরা রাস্তাতে সোজা যাচ্ছি। প্রচুর মেঘ করছে আকাশে, প্রচুর মেঘ। আর সামনে একটা জিনিস দেখতে পেলাম, সামনে কিছু সোলার দেখতে পাচ্ছি, মানে এখানেও সোলার ব্যবহার করা হয়।
শিয়াল পালিয়ে
ওই তো সোলার দেখতে পাচ্ছি কিছু।
ওইটা আপনার আগে সোলার কারেন্ট ছিল
ও আচ্ছা, এখন ব্যবহার করা হয় না ওগুলো?
না, ব্যাটারি যে আপনার এই ঘরটাতে থাকে কিনা সব ব্যাটারি সব বাইর করে নিয়েছে, এমনি এমনি ধরেন ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এখন এই সোলারগুলো বন্ধ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো আগে ইউজ করা হতো যখন কারেন্ট ছিল না, তাই তো? যখন কারেন্ট ছিল না তখন ব্যবহার করা হতো এগুলো। এই যে সামনে যে সোলারগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই সোলারটা যখন এখানে কারেন্ট আসেনি তখন কিন্তু ইউজ করা হতো, এখন কিন্তু পুরো বন্ধ। মানে এখানেও সোলারে ব্যবহার হয়েছে, মানে কারেন্ট এখানেও বেশি দিন আসেনি। এই দেখো সোলার, এই যে এখন পুরো জঙ্গল হয়ে গেছে, পুরো বন্ধ এখন। এবার তোমরা এখানকার পরিবেশখানা দেখো, আকাশে কিন্তু প্রচুর মেঘ করেছে। আর এই গ্রামের পরিবেশটা দেখো, একদম শান্ত স্নিগ্ধ, কত সুন্দর লাগছে। মানে শহরের যে কোলাহল থেকে এখানে আসলে যে একটা শান্তশিষ্ট জায়গা, সেটা অনুভব করতে পারবে তোমরা, সেই ফিলিংটা তোমরা পাবে এখানে আসলে। কিন্তু তার সাথে সাথে একটু সমস্যাও আছে, যেমন রাস্তাঘাটের সমস্যা, বৃষ্টি হলে যাওয়া আসার সমস্যা, যখন তখন তুমি এখানে আসতে পারবে না। আর এখানে কিছু গরু বাঁধা রয়েছে, এখানে দুটো মোষ বাঁধা রয়েছে, ওখানে কিছু ভেড়া আর ছাগল রয়েছে। তো এবার বন্ধু কথা হচ্ছে কি, এইখানটার লোকজন এই চরটা ছেড়ে কিন্তু যেতেও পারছে না। তার কারণ তারা এখানে পুরো সেটেল হয়ে গেছে, যেমন এই পশুপালন থেকে শুরু করে চাষবাস, তাদের সব এখানটায়। এখানে কিন্তু চাষবাসটা ভালো হয়, কিন্তু এই বন্যার কারণে একটু সমস্যা হয়। আর আমি এখানকার বাড়িটা তোমাদের আরেকবার দেখাচ্ছি, আমি আগে একবার দেখিয়েছি, আরেকবার দেখাচ্ছি। দেখো কিছু কিছু জায়গা ছিল যেটা মাটির দেওয়াল, আর কিছু কিছু জায়গা দেখো পাটকাঠির বেড়া, এগুলো পাটকাঠির ঘর, পুরো একদম পুরো পাটকাঠিতে বানানো এটা। আর ওইতে দেখতে পাচ্ছ নষ্ট করে দিয়েছে অলরেডি। তো এখানে থাকা কিন্তু খুবই চাপের বিষয়। এটা পাটকাঠি ঘর ছিল। আর একটা দেখালাম তোমাদের এই মাটির বাড়ি। তো এখানে মাটি পাটকাঠি এইসব দিয়ে কিন্তু বাড়ি বানানো হচ্ছে। এমন কোনো ভালো বাড়ি যে ইটের দেওয়ালের এমন কোনো বাড়ি কিন্তু দেখতে পেলাম না এখানটায়।
কেন হয় না জানো? কারণ আমি তোমার যখন নির্মলচরে গেছিলাম সেখানকার লোকজনও বলেছিল এটা, ঘোড়ামারাও সেম কথা বলেছিল যে এখানটাই যখন থেকে বন্যা চলে আসে আর বাড়ি ঘর এখান থেকে সরাতে হয়, অন্য এক জায়গায় করতে হয়, যে কারণে তারা কিন্তু পাকা বাড়ি করে না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মেন কথা। তারা চাইলে কিন্তু পাকা ঘর বাড়ি করতে পারে, কিন্তু তারা কেন করে না এই কারণেই, কারণ যে কোনো সময় বন্যা আসতে পারে আর তাদের ঘর বাড়ি অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে হয়, সেই কারণে তারা পাকা ঘর বাড়ি করে না। এটা হচ্ছে প্রত্যেকটা চরের একই কাহানি, সে তুমি যেখানে যাও না কেন।
তাই তো
দূর হবে বলতে গেলে সামনে ঘাট, কিন্তু একটু ঘুরে যেতে হবে।
ঘুরে যেতে হবে, রাস্তা ভালো হবে,
রাস্তা ভালো হবে বলতে গেলে মোটামুটি একটু জায়গা পর্যন্ত একটু কাদা আছে, হালকা।
কাদা, তারপরে আবার ঠিক আছে, ঠিক আছে চলো। সবাই যদি এক উত্তর দেয় তাহলে ঠিক আছে।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
এই বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে না, তুই ছাতা নিছিস?
হ্যাঁ ছাতা কি নিয়ে এসছো? আমি একটা নিয়ে এসেছি।
এক ছাতায় তো হবে না,
এখন সামনে কিন্তু প্রচুর ফাঁকা মাঠ, বাড়ি ঘর অধিকার নেই, অলরেডি চলে এসেছে বৃষ্টি।
চলো নিচে গিয়ে বসি।
এ কি সমস্যা ভাই। তো এ দেখো আমরা এখন জাস্ট বেরোচ্ছি, মানে এখান থেকে যাচ্ছিলাম। আমি তোমাদেরকে প্রথম থেকে বলছি আকাশে প্রচুর মেঘ, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো বলতে না বলতে বৃষ্টি চলে এসেছে। আর যেহেতু আমি একটা ছাতা নিয়ে এসেছি, দাদা ছাতা নিয়ে আসিনি, সে কারণে কিন্তু সামনে পুরো ফাঁকা মাঠ, সামনে ঘর বাড়ি নেই, তো গেলে ফেসে যাবো, পুরো ভেসে যাবো, ব্যাগ ট্যাগ জামা প্যান্ট সব ভেসে যাবে। ওই কারণে এখানে একটা বাড়ি আছে, আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো, যদি বৃষ্টি জোরে না হয় তাহলে আমরা বেরিয়ে পড়বো, কারণ রিস্ক নেওয়া যাবে না এখানটায়, এখানে রিস্ক নিলে নিজেই ফাঁসবো, ওই জন্য তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়বো, ঠিক আছে, বৃষ্টি কমলেই। তো বন্ধুরা এই দেখো এখন কোথায় আছি, একটা ছাগলের চালা টাইপের, ছাগলের ঘর। এই দেখো ছাগল, আর বাইরে আরও অনেক ছাগল রয়েছে। তো এই কী হয়েছে এখানে বললাম না বৃষ্টি শুরু হবে কিছুক্ষণ পরেই, তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন থাকবো কোথায়? তো এখন দাঁড়াতে হবে এক জায়গাটা, সেই জন্য ছাগলের চালার মধ্যে ঢুকে রয়েছে। দেখো এখন বৃষ্টি কমলে তারপরে আমরা বেরোবো ঘাটে যাওয়ার উদ্দেশ্যে। আর বৃষ্টি তাড়াতাড়ি কমে গেলে হয়। অবস্থা দেখো কোনটুকু চালা দেখো, কোথায় কোথায় থাকতে হবে তার অবস্থা। তো বন্ধুরা বৃষ্টি একটু কমেছে আর আমরা জাস্ট বেরোলাম, কিন্তু মেঘলা কিন্তু রয়েছে। তো এই যে পাড়াটা পার করে এখন একটু ফাঁকা মাঠের দিকে আসলাম, এই মাঠ দিয়ে আবার যাচ্ছি, সামনে আরেকটা পাড়া পড়বে। তো এইভাবে কিন্তু পাড়া পাড়া ভাগ করা রয়েছে, কিন্তু সব কিছু কিন্তু একদম শয়তান পাড়া চরের মধ্যেই পড়ে এগুলো সব, শুধু পাড়াগুলো ভাগ করা রয়েছে। আর এই যে যাচ্ছি সামনে একটা পাড়া আছে, বৃষ্টি কিন্তু পুরো বন্ধ হয়ে গেছে। আমি তো ভাবলাম যে জোরে বৃষ্টি না আসে, জোরে বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ কিন্তু আকাশে প্রচুর রয়েছে। এবছর কি মনে হয় বৃষ্টি কি থামবে নাকি? এবছর কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি লেগেই আছে, লেগেই আছে, একটার পর একটা নিম্নচাপ হয়েই আছে। আবার তো কিছুদিন পর দুর্গাপুজো আসছে, তো দুর্গাপুজোর সময় বৃষ্টি না হয় আর যাই হোক। তো যাই হোক, এই যে আমরা যাচ্ছি মাঠের মধ্যে দিয়ে, সামনে দুটো কাকা দেখতে পাচ্ছ ওই যে, আর সামনে তো প্রচুর কাদা, আবার কাদা, দুবার কাদা পার করে আসলাম, আবার কাদা।
এই দেখো, এটা কিন্তু মাঠের রাস্তা, এই যে মাঠের রাস্তা। এখন এই বললাম না তোমাদের যে দুদিন বৃষ্টি হচ্ছে না এখানে, যে কারণে কাদাটা একটু শুকিয়েছে রোদের কারণে, কিন্তু আবার এখন মেঘ করেছিল, যদি বৃষ্টি আসতো তাহলে যাওয়া যেত না, কিন্তু বৃষ্টি আসছে না বলে হালকা হালকা শুকনো আছে। এইটা দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। ওই যে সামনে পাড়া, ওই পাড়াটার মধ্যে দিয়ে যেয়ে তারপরে আমাদের ঘাটে পৌঁছাতে হবে। তার এখন এখান থেকে বেশ খানিকটা দূর আছে। এই বাবা, সামনে দেখ, সামনে আরও বেশি কাদা আছে, যে কারণে এখন জমির মধ্যে দিয়ে যেতে হবে আমাদের। এই সাবাস, এখানে কিন্তু রাস্তার প্রচুর সমস্যা। নির্মল চরে যেমন সমস্যা ছিল রাস্তার, এখানেও প্রচুর সমস্যা। এই দেখো কীভাবে সাইকেল নিয়ে যাচ্ছে, দেখো এখানে আরও কাদা। ওই তো ওই সাইড দিয়ে বেরোয় যাও। তাহলে এবার একটা জিনিস ভাবো তোমরা, যে আমরা তো একটা দিন এসেছি তাই সহ্য করতে পারছি না, এত সমস্যা, এত ঝামেলা, এত রাস্তা নেই। আর এখানকার লোক তো রোজ রোজ একই জিনিস পার করছে, রোজ রোজ একই জিনিস করছে, রোজ একই রাস্তা দিয়ে হাঁটছে, সেই জল সেই কাদা সব, তাদের কতটা কষ্ট। এই কষ্টটা না এমন জিনিস সবার জীবন থাকবেই, সেটা কারোর কম কারোর বেশি। আমরা অনেকে মনে করি যে আমাদের লাইফটা কী কষ্ট, ভগবান আমাদের এত কষ্ট কেন দিয়েছে। তারা তো সেই সমস্ত মানুষ, আর আমি আমার মতো আরও অনেকই মানুষ, তাদেরকে উদ্দেশ্যে আমি বলতে চাই যে তোমরা তাহলে একবার এরকম জায়গায় আসবে, এসে দেখবে যে আমাদের লাইফটা কতটা ভালো। এখানে আসলে বুঝতে পারবে। এখানে স্কুলে যেতে গেলে জানো, স্কুলে যেতে গেলে এই যে তোর পাড়ার যে স্কুল, হাই স্কুল, এখানে তো হাই স্কুল নেই, তো এখানকার ছেলেপেলেদের স্কুলে যেতে হলে এই মাঠ ঠেলে, এই কাদা ঠেলে তবে কিন্তু তাদের ওই সেই শিবনগর যেতে হয়। হসপিটাল, আমরা তো গাড়িতে উঠলে হসপিটাল পৌঁছে যাচ্ছি কয়েক মিনিটের বিনিময়ে, আর এখানে সেই কাদা ঠেলে রুগীদের নিয়ে আসতে, গাড়ি নেই, টোটো নেই, অটো নেই, ভ্যান নেই, কিছু নেই, সে হেঁটে হেঁটে বা সাইকেলে বা কোনো একটা ব্যবস্থা করে তাদের এই কাদা ঠেলে, রাস্তা তো নেই, এই কাদা ঠেলে এই ঝামেলা করে এসে তারপরে তোমাদের সেই নৌকা করে তবে ওই সাইডে যেতে হবে। তাহলে কি আমাদের কষ্ট এদের কাছে কিছুই না, কিছুই না কষ্ট। আমরা তো খুব ভালো আছি আমি বলবো। কষ্ট দেখতে গেলে আমি বলবো তোমরা কোনো একটা চরে যাবে, চরের মানুষের জীবনযাপনটা দেখবে, তারা কত কষ্ট থাকে। সেই কষ্ট দেখলে মনে হবে তোমার জীবনে কোনো কষ্টই নেই। হ্যাঁ কষ্ট থাকে সবার আলাদা আলাদা। এ বাপ রে বাপ, এ সামনে কি অবস্থা। তো যাই হোক, যেটা বলছিলাম রাস্তা নিয়ে যে কথাটা বলছিলাম, তো এতক্ষণ তো একটু মোটামুটি খারাপ রাস্তা ছিল, কিন্তু এবার যা অবস্থা দাদা অনেক তো।
এই দেখো সামনে কত জল দেখো, এই জল দিয়ে আমাদের এখন যেতে হবে। একসঙ্গে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সঙ্গে একসঙ্গে যাই।
হ্যাঁ একসাথে এই সাইড দিয়ে
কি অবস্থা বুঝতে পারছি তোমরা? দেখো এই জল দিয়ে তাদের রোজ যাতায়াত করতে হয়। এই দেখো জল দেখো।
গরু পোষে না, মোষ পোষে। তাহলে তো ওদের গরু মোষ একসাথে মেশানো।
এই রাইট সাইড দিয়ে বললে, এই সাইড দেবো।
আমি যেখান দিয়ে আছে এইখান দিয়ে একটু সোজা। এখানে সৌভিক আসছে, দেখ একটু উঁচু আছে। হ্যাঁ
এই দেখো কি অবস্থা দেখো এখানে। এই জল, এই যে এই জলের মাঝখান দিয়ে যেতে হচ্ছে এখন আমাদের।
সোজা এদিক ওদিক গেলেই
এই পাড়া আর এই পাড়া, দুই পাড়াকে ভাগ করেছে এই জল। দেখো কি অবস্থা দেখো।
এই জায়গা দিয়ে হাঁটছে, এই জায়গা দিয়ে হাঁটতে হবে, তাহলে জলটা পাবে। এদিক ওদিক গেলেই অনেকটা জলের মধ্যে পড়তে হবে।
যে সোজা যাচ্ছি একটা লাইন আছে আল মতো, এই আলটাই উঁচু, আর রাইট সাইডেও কিন্তু গর্ত, লেফট সাইডেও গর্ত। একটু উল্টো পাল্টা হলে কিন্তু একদম ঢুকে যাবো একদম জলের তলায়।
হ্যাঁ ওই সাইডে আসছে, ছোট্ট পা এদিক ওদিক হলে
আমি এবার সাঁতার কাটতে জানি না, অনেক সমস্যা আমার তো, প্রচুর সমস্যা। এ বাবা, তো হাঁটু সমান ওখানে,
তোলা কোন দিক দিয়ে আবার? এবার তো জল বেড়ে গেল। হ্যাঁ আবার উঁচু আছে। পা এদিকে নেই তো নিচে। হ্যাঁ গল্প আছে এখান দিয়ে, সায়েন্স শিখতে হবে এই জায়গা দিয়ে পাড়াতে গেলে। আমার তো প্যান্ট ভিজে গেছে।
এখান থেকে বাসায় যাবো।
হ্যাঁ হ্যাঁ এদিকে আস, মানে পা আস্তে আস্তে দেখ কোথায় উঁচু আছে কোথায় নিচু আছে।
হ্যাঁ
বা সাইডে, বা সাইডে একটু ডান সাইডে এসে তারপরে বা সাইডে। এই আস্তে আস্তে নিচে নিচে পা দে, একটু নিচে আছে, তারপরে বা সাইডে আবার উঁচু। এবার উপরে ওঠ, উপরে ওঠ।
এই সাইডে উঠবো।
না না এদিকে এদিকে। হ্যাঁ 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 এই যে,
ও এই যে, বাপ রে বাপ, এখানে কি অবস্থা, কি অবস্থা। মানে না জানাশোনা থাকলে এই কাকুরাই না থাকতো আজকে, আমরা আজকে বুঝলে দা, এই কাকুরা না থাকলে আজকে জল খেয়ে মরতাম, ভিজে ভিজে মরতাম আজকে।
হ্যাঁ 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 আমরা অবশ্যই খেয়ে মরতাম, জানি না
সত্যি এই কাকুরা না থাকলে আজকে সত্যি আজকে আমরা জলে কাদা মাদা মেখে মরতাম আজকে। আজকে দেখো অবস্থা কেন দেখো, ওই সাইড থেকে কিন্তু আসলাম, ওই সাইড থেকে ওই দিক দিয়ে এসে এই যে যেতে হবে।
পুরোটা ভিজে গেছে।
এটাই লাস্ট ছিল জল, এরপর থেকে আর পুরো গ্রামের রাস্তা, তারপরে ঘাটে চলে যাবো। তাহলে ভাবো ওই পার থেকে যারা আসে স্কুল কলেজ, নর্মালি যারা ঘাটের দিকে যেতে যাবে তাদের কিন্তু এই জল পার করে আসতে হবে। এই দেখো রাস্তা দেখো, এই যাচ্ছে রাস্তা, আর কোনো বিকল্প রাস্তা নেই কিন্তু কোনো, এটাই কিন্তু হয়ে আসতে হবে। তাহলে বুঝতে পারছো কষ্ট কার বলে, আর তোমরা যারা কষ্ট বলো সেটা কিন্তু কষ্টই না কোনো। এই দেখো ওই জলাশয়টা পার করে এসে যে গ্রামটায় এসে পৌঁছালাম, তো সেই গ্রামে এসে একটা জায়গায় এসে দেখলাম একটা জিনিস, এটা দেখো, এই দেখো কতগুলো মহিষ দেখতে পাচ্ছ। তো এখানকার লোকজন কিন্তু গরুর সাথে সাথে এই মোষও পোষে, পশুপালন করে। এই দেখো কতগুলো দেখো। আর এই যে রাস্তা দিয়ে আমাদের সোজা যেতে হবে এখন। আর এই রাস্তাটা কিন্তু আবার নির্মল চরে গিয়ে মিশেছে। মানে এখানে যে পাড়াগুলো ভাগ ভাগ করা না, তো সমস্ত পাড়া একটার সঙ্গে একটা কানেকশান আছে, রাস্তা হোক বা মাঠ হোক, পুরো কানেকশান আছে। আর এই পুরো জায়গাটা মিলে এই সাইডটাকে বলা হচ্ছে শয়তানপাড়া চর, আর ওই সাইডটাকে বলা হচ্ছে নির্মল চর, বুঝলে? আর তার মধ্যে যে পাড়া, সেই পাড়া আলাদা আলাদা নাম আছে। এই হচ্ছে ব্যাপার। ফার্স্ট টাইম বুঝতে পারছিলাম না, কিন্তু এখন জিনিসটা বুঝতে পেরেছি যে কী। যাই হোক, ওয়েদার এখন খুব ভালো হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে না, আর রোদ্দুর কিন্তু নেই, হাওয়া হচ্ছে হালকা হালকা। আর আমরা অলমোস্ট ঘাটের কাছাকাছি চলে এসেছি, এখান থেকে বেশি দূর নেই। তাহলে তোমরা দেখতে পারলে তো এখানকার কত কষ্ট চরের লাইফ। চরে কিন্তু এরকমই লাইফ, খুব কষ্টকর জীবন তাদের। আর এখন তো পাটের সময়, বর্ষাকাল, এই দেখো সব পাট শুকিয়ে এভাবে কিন্তু মেলে দিয়েছে, হাওয়ায় শুকিয়ে যাবে, রোদ্রে শুকিয়ে যাবে।
না না, আমরা আদায় করার কিছু না, আমরা হচ্ছে ভিডিও করে
এই দেখো, এই দেখো পাট সব।
কাটবে না, না না, বিনা পয়সায় কাটতে আসিনি।
এবার শোনো যে শয়তানপাড়া চরের নাম কেন হয়েছে সেটা তোমাদেরকে বলছি, মানে দাদা বলবে। আমি যখন দাদা শুনেছি একটা লোকের কাছ থেকে, তখন আমি ছিলাম না কাছে, দাদা বলছে এটা শোনো আগে।
হ্যাঁ, শয়তান পাড়া শুনে, শয়তান শুনে আপনাদের যা মনে হচ্ছে একদম সেই ব্যাপারটাই। যে আমি একজন ভদ্রলোকের কাছে জিজ্ঞাসা করছিলাম শয়তান পাড়ার নাম কেন শয়তান পাড়া, তা উনি বললেন যে এখানে ওই শয়তান পাড়ায় ওই গ্রামে 10 বছর মতন আগে ওই গ্রামের সব মানুষই চুরি, ডাকাতি, কিডন্যাপিং এই সব কাজ করেই তারা রোজগার করতো। তাদের মেইন কাজ এইগুলোই ছিল, মানে শয়তানি করা। সেই জন্যই নাকি নাম ওই জায়গায় শয়তান পাড়া চর। এটা আমার ভিডিওতে আছে, আমি ওনার কাছ থেকে শুনলাম, আমি বললাম।
সেটাই, সেটা না, এরকম আজগুবি নাম হয় নাকি পাড়ার নাম শয়তান পাড়া?
হ্যাঁ, শয়তান একটা কারণ আছে।
নিশ্চয়ই কোনো একটা কারণ আছে যে কারণে ওই নামটা দেওয়া হয়েছে। তো এইটাই হচ্ছে মেন কারণ। তো বন্ধুরা, গ্রামের মধ্যে থেকে হাঁটতে হাঁটতে আবার প্রায় ঘাটের কাছে চলে আসলাম। দেখতে পাচ্ছ এই যে আমার রাইট সাইডে সেই তোমার শাখা নদী, পদ্মা নদী শাখা নদী। আর এবার ঘাট পার করে কিন্তু আমাদের যেতে হবে ওই সাইডে, শিবনগর ঘাটে যেতে হবে। ওখান থেকে তারপরে লালগোলা স্টেশন, ওখান থেকে রানাঘাট, রানাঘাট থেকে বনগাঁ, বনগাঁ থেকে বাড়ি। এই হচ্ছে। ওর বাবা মেঘ ডাকছে কি জোরে জোরে, ও বিশাল জোরে মেঘ ডাকছে। আর নদীর জল কতটা বেড়ে গেছে, ও প্রচুর বেড়ে গেছে। আর তোমাদের আবার একটা ফসল লাগাচ্ছি, যেটা আমি আগের পার্টে দেখিয়েছিলাম। এই চরের দিকে আসলে, এই সাইডে চরে, নির্মল চরের বা শয়তানপাড়া চরের সাইডে আসলে এই ফসলটা বেশি দেখা যায়।
ঘোড়ামারায় গেছিলাম কিন্তু এই ফসল দেখতে পাইনি, কিন্তু এই সাইডটা, এই যে মুর্শিদাবাদের এই সাইডটা আসলে এই চরের সাইডে এই ফসল বেশি দেখা যায়। এই ফসলের নাম হচ্ছে ইয়াকনি না কি একটা নাম যেন, ইয়াকনি না ইয়াকনি না কি একটা যেন নাম। এই দেখো, এই যে এটা কিন্তু মাছের খাবার, মাছের যারা চাষ করে তারা কিন্তু এই খাবারটা মাছদের খাওয়ায়। এই যে দেখতে পাচ্ছ, এটা আদার মতো হয়। এই যে গাছ, এই গাছের নিচে আদার মতো এরকম বড় বড় ফল হয়, সেই ফলটাই কিন্তু শুকিয়ে বিক্রি হয় আর কাঁচা বিক্রি হয়। কাঁচার এগুলো দাম একটু বেশি, না না কাঁচার দাম একটু কম, শুকনোর দাম একটু বেশি। এই যে, আর শুধু এখানটাই অনেকটা জায়গা ঘিরে কিন্তু এই চাষ করা হয়, অনেকটা জায়গা মিলে। ইয়াকনি গাছ, ইয়াকনি বলে। আমি প্রথমবার দেখেছিলাম যখন নির্মল চরের ভিডিও করতে এসেছিলাম, তখন কিন্তু আমি এই গাছটা দেখেছিলাম। তোমাদের ওই ভিডিওতে আমি দেখেছি। আচ্ছা, যারা যারা নির্মল চরের ভিডিও দেখোনি তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো, আমার এই ভিডিও ডিসক্রিপশানে থাকবে লিঙ্কটা, একবার চেক করে নিও। ওই ভিডিওতে আমি নির্মল চরের সমস্ত কিছু ঠিক করে বলেছিলাম, একদম খুব ডিটেলসে বলেছিলাম নির্মল চরের, তো দেখে নিও। আর এটা হচ্ছে শয়তানপাড়া চরের দ্বিতীয় পার্ট। এটা প্রথম পার্টে আমি শয়তানপাড়া চরে কীভাবে গেছিলাম, অনেক কষ্ট করে গেছিলাম কিন্তু ওই পার্টটা দেখো তোমরা। আর এই ভিডিওটা কেমন লাগছে সেটা তোমরা জানিও। আমরা ঘাটের কাছে অলমোস্ট চলে এসেছি প্রায়, একদম পাশেই নদী দেখতে পাচ্ছ এই যে, আর এই যে সেই গাছ, ইয়াকনি গাছ। চলো যাই হোক, বৃষ্টি কিন্তু আসলো না, একদিক দিয়ে বাঁচা গেল। বৃষ্টি আসলে পুরো ভিজতে হতো আজকে আমাদের, আর না হলে অনেক লেট হয়ে যেত আসতে। বৃষ্টি এখন বন্ধ হয়ে গেছে। তাহলে এই ভিডিওতে তোমায় দেখালাম যে শয়তানপাড়া চরের গ্রামীণ জীবন আর তাদের ঘর বাড়ি, তাদের তোমার জীবনযাপন সব দেখালাম, তাদের কষ্টকর দিন কেমন যায়, তারপর পরিবেশ, রাস্তাঘাট সব কিছু তোমাদের দেখালাম। তো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমি অবশ্যই তোমার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এই দেখো ঘাটের কাছাকাছি চলে এসেছে, এই যে একদম কাছে চলে এসেছি ঘাট। এখান থেকে কিন্তু আমরা ফার্স্টে ওই সাইড গেছিলাম আগের পার্টে, আর এই সাইড আসলাম দ্বিতীয় পার্টে। অনেকটা বড় জায়গা তো, টাইম লেগে গেল অনেকটাই। এই দেখো সেই ঘাট, এই যে এই ঘাটটা দিয়ে আমাদের এখন যেতে হবে এখান থেকে। এই দেখো নৌকা ছাড়বে, আর সঠিক টাইমে চলে এসেছি আমরা, এক্ষুনি নৌকা ছাড়বে এখান থেকে। ওই দেখো নৌকা।
মোটরসাইকেল তুমি আগ গেলাম, হ্যাঁ, এধারে পাল্টা
সাইকেল।
তো ফাইনালি পৌঁছে গেলাম শিবনগর ঘাটে। আর ভিডিওটা এখানে শেষ করবো। তো কেমন লাগলো তোমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আমরা এই নৌকাটাই করে আসলাম, সবাই লাভছে। আর বলে রাখি, এখান থেকে কিন্তু তোমাদের শয়তানপাড়া চর যেতে 10 টাকা করে নেবে, আর নির্মল চরে গেলে 5 টাকা করে নেবে। এই হচ্ছে ঘাট। আগে এই ঘাটটা ওই সাইডে ছিল, এখন এই সাইডে নিয়ে আসা হয়েছে। যে সবাই কিন্তু একটা নৌকায় আসলাম। নৌকাগুলো কিন্তু এখানে বেশ বড় বড়। আর এই যে দেখছো, এগুলোকে মাছ ধরার কি একটা যেন বলে, যে দেখো সবাই যে মাছ ধরে এগুলো দিয়ে।
না, এই নদীতে প্রচুর মাছ।
তো এবার এখান থেকে আমি টোটো ধরে,
একবার যদি ওই পাশে যারা চলে যাবে তারা তো আবার আসবে না, তাহলে তাদের কি হবে?
হ্যাঁ তাই একবার টাকা দেবে। ও তারা আমাদের জন্য বেশি নিয়েছে, 10 টাকা করে নিয়েছে আমাদের কাছ থেকে, 5 টাকা বলো না, 5 টাকা করে দেয়।
না না, 5 টাকা হচ্ছে নির্মল চর, ওই দিকে হচ্ছে 10 টাকা।
তো এবার এখান থেকে আমাদের যেতে হবে হচ্ছে ভগবানগোলা স্টেশনে। ওখান থেকে যেতে হবে রানাঘাট, রানাঘাট থেকে বনগাঁ, দেন তারপরে বাড়ি। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।